Belgium এর মুক্ত আকাশে আমি আর ইয়াসমিন ভাবি আমরা দুইজন সুন্দর রোড দিয়ে হাঁটছি। রোদ ঝলমলে দিন। আজকের ওয়েদারটা weather নিউজে বলেছে সারাটা দিন ভালোই যাবে। আমরাও নিশ্চিন্তে ঘুরতে বের হয়ে গেলাম। আর এই ঘোরাটা আসলে একটু অন্যরকম ঘোরা। ক্লাসের ল্যাঙ্গুয়েজ ক্লাসের পরে আমরা দুইজন বের হয়েছি যে আজকে এই দিনটাকে আমরা এনজয় করব। এই তো ইয়াসমিন ভাবি আপন মনে হাঁটতেছে, সে খুব মজায় আছে, কারণ আজকের দিনটা অনেক দিন পরে এরকম একটা ভালো weather আসলো। এবার Belgium এর ওয়েদারগুলি একদমই ভালো না। এই রোদ রোদ বৃষ্টির লুকোচুরি খেলা চলছে সবসময়ই। আজকে বেশ সুন্দর একটা weather. তো ভাবি কেমন লাগতেছে ওয়েদারে?
ভালো, এরকম তো নর্মালি থাকে না। আমরা তো যেমন সামার আসলে আমাদের তো মনে হয় অনেক ঈদের মতো লাগে, তো পুরা বছরই ঠান্ডাই থাকি।
হুম, আসলে ঈদের মতো লাগে। আর এই যেখানে বাড়িঘরগুলি অনেক সুন্দর সুন্দর বাড়িঘর এখানে।
অনেক সুন্দর।
এই যে ভিলা বাড়ি, পুরা রোডটাই অনেক সুন্দর। এত রোদ আজকে, সম্ভবত বাইশ ডিগ্রি হবে না ভাবি, বাইশ বা চব্বিশ এরকম হবে।
এরকম গাড়ি আসতে পারে।
এখানে এই যে গাছগুলি, সামারের সময় এই গাছগুলি এত সুন্দর একটা রূপ নেয়, প্রকৃতির রূপটাকেই চেঞ্জ করে দেয়। আর উইন্টার যখন আসবে গাছগুলি একদম পুরা পাতা ঝরে মরা গাছে পরিণত হবে। কেউ একজন হঠাৎ করে দেখলে মনে করবে যে গাছটা আসলে মরে গেছে। অনেক সুন্দর নিরিবিলি এরা এরিয়া না?
এদিকে মানুষ তেমন নাই, সব প্রাইভেট, সবারই প্রাইভেট এগুলো আসলে।
হুম, সব ভিলা বাড়ি এই সাইডে। আমরা একটু শহর থেকে দূরেই আছি। এখানে একটা খুব সুন্দর
এগুলোর নাম কি? এটা আবার লাগতেছে সূর্যমুখীর মতো।
ফুল ফুলের গার্ডেনের মতো আর কি, ছোট্ট গার্ডেন, যেটা বলে ফ্রেন্সে পেতি গার্ডেন না কি পেতি জার্ডান নাকি।
প্রতি জাদিন।
হ্যাঁ, আরে মজার ব্যাপার কীভাবে, এই যে দেখেন এই যে ফুল, এটা আমাদের দেশে বোতাম ফুলের মতো দেখেন, এই যে আপনার ড্রেসের সাথে একদম ফুল মিলে গেছে, একদম একেবারে পিঙ্ক কালারের এমন নাইস একটা ড্রেস পরেছে।
হুম, হ্যাঁ, মিলে গেছে। এটা আবার সূর্যমুখী লাগতেছে না?
হ্যাঁ হ্যাঁ, সূর্যমুখীর মতো লাগতেছে।
সূর্যমুখী লাগতেছে এটা।
আবার ওই যে আমাদের দেশের ই আছে না, তারা গেন্ধা বলে, ওই যে গেন্দা ফুলের গাঁদা ফুল, হ্যাঁ গাঁদা ফুলের, তারপর আর একটা আছে না তারা গাঁদা, ওই যে পাতলা পাতলা।
গাঁদা ফুল। হুম। হুম।
সুন্দরই লাগে কেন এগুলো আমাদের দেশে হলে তো কখনো এগুলো ছিঁড়ে নিয়ে যেত।
হুম, হ্যাঁ, এখানে কি মজার ব্যাপার, এখানে কিন্তু কেউ ফুল ছেড়ে না, ফুল ছেঁড়া সম্পূর্ণ নিষেধ। আর আমাদের দেশ হলে কত ফুল ছেঁড়া হয়ে যেত, ফুলগুলি এমন থাকতোই না। এই ফুলটা একদম ইয়ের মতো, সূর্যমুখীর মতো লাগতেছে। সূর্যমুখীকে ফ্রেন্সে বলে টুর্নোসেল, না টুর্নোসল, টুর্নোসল বলে সূর্যমুখী।
তোরনেসল
আপনারাও শিখে নেন ভিউয়ার্স, ফ্রেন্সে কি বলে সূর্যমুখীকে। বাংলাদেশে তো এখন অসংখ্য সূর্যমুখীর চাষ হচ্ছে। পুরাটা এরিয়া জুড়ে ফুল, ফুল আর ফুল। ছোট্ট গার্ডেন একটা। আজকে বললাম না আমাদের কুফা দিন, অলস সময় পাস করতেছি আমরা দুইজনে। যে বসে আছি বেদিতে, বাসের জন্য অপেক্ষা করছি। গন্তব্য কোথায় আমরা কিছুই জানি না।
যেদিক থেকে যেদিক যাওয়া যায় আর কি।
আজকে আমাদের যেদিকে চোখ যায় সেদিকে চলে যাব। মন চেয়েছে হারিয়ে যাব, হারিয়ে যাব দুজন মিলে।
Belgium এ হারিয়ে যাবো।
আমরা জার্নি করতে করতে অনেকটা টায়ার্ড, তাই ট্রাম থেকে অজানা এক জায়গায় নেমে পড়েছি। দুইজন একটা মার্কেটে ঢুকলাম, ঢুকে একটু জুস কিনলাম, একটু সঙ্গে অন্য কিছু জিনিসও কিনলাম। কিনে এই যে এখানে ইয়াসমিন ভাবি অনেক একদম রিল্যাক্স করে মগো মগো জুস খাচ্ছে। অলরেডি একটা শেষ, সেকেন্ডটা ধরেছে। এই তো এই এই জুসটা অনেক মজার, অনেকেই পছন্দ করে, আমিও পছন্দ করি। এটা আসলে ভিতরে ডাবের শ্বাসগুলি দেওয়া থাকে, তাই না ভাবি?
হুম,
ডাবের শ্বাস অনেক মজার। আমার এটা বিভিন্ন ফ্লেভারের কিন্তু আছে, এটা অনেক ফ্লেভারের আছে।
ম্যাঙ্গো আছে, স্ট্রবেরি,
হ্যাঁ, ম্যাঙ্গো আছে, পেশ আছে, তারপরে লিচু ফ্লেভার আছে, অনেকগুলি ফ্লেভারে আছে। তো সবচাইতে আমার এই ডাবের এইটা এটাই বেশি ভালো লাগে। আপনিও দেখতেছি, হ্যাঁ, আপনিও এটাই বেশি পছন্দ করেন।
ওটা খাইতে ভালো লাগে। আর খাওয়ার পর না ভেতরে একটা শান্তি লাগে গরমের সময়।
হ্যাঁ, শান্তি লাগে। আর আজকে অনেক, হ্যাঁ, বেশ গরম, বেশ গরম, অনেকটাই গরম। আর এই গরমের সাথে দিনটাকেও এনজয় করতেছি আমরা। অজানার উদ্দেশ্যে বের হয়ে গেছি।
আর খুব একটা বেশিক্ষণ থাকবো না এখানে, এখান থেকে চলে যাবো আর কিছুক্ষণের মধ্যে। আর এখানে যেখানে বসে আছি ছোট্ট একটা বসার জায়গা, পার্ক না, অনেক সুন্দর একটা বসার জায়গা। মানুষ গরমে এখানে বসে বসে রিল্যাক্স করে। গাছের নিচে নিচে বেদিগুলি দেওয়া আছে। সুন্দর ফুলগুলি না?
হুম।
হ্যাঁ, এদেশে ফুলের কিন্তু গন্ধ নাই, কিন্তু এই ফুলের একটু গন্ধ আছে। এই সাদা ফুলটার বেশ গন্ধ আছে। আর এটা যেন এই যে আমাদের দেশের কি ফুলের মতো, কি যেন ফুল, নাম ভুলে গেছি। অনেক সুন্দর জায়গাটা, বেশ নিরিবিলি। আর আজকে আসলে আমাদের বললাম না যে কুফা লেগেছে, আসলে আজকে আমাদের অনেক দিনটা খুব যে বেশি লাক ফেভার করেছে তা বলবো না। আজকের দিনটা আসলে মোটেও লাক ফেভার করেনি, আমাদের একদম শুরু থেকেই কুফা লেগে আছে। হ্যাঁ, যেখানে যাচ্ছি সেখানে প্রবলেম। প্রথমে বের হলাম যে যাব কোথাও, কোনো এক পার্কে যাব, ওমা বাসে উঠলাম দুইজন মিলে, বাসটা বাসটা মানে বললো যে বাসটা একটু প্রবলেম করছে, বাস আর যাবে না। তারপরে কি করব, আমরা দুজন নেমে পড়লাম, ওইদিকে কোনো মেট্রো স্টেশন নাই, কিছু না। তারপরে ঘুরতে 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 আমরা আবার আমাদের বাসার কাছে আসলাম। বাসার কাছে যে মেট্রোটা ওইটা নিয়ে চলে গেলাম আমাদের ইয়েতে, পুরাতন স্কুলে, ল্যাঙ্গুয়েজ স্কুলে। ওখানে গিয়ে দেখি কেউ নাই, হ্যাঁ কেউ নাই। তারপরে কি করব, হ্যাঁ আবার চলে আসলাম। চলে এসে এই যে এইটটি ওয়ান ট্রাম নিচ্ছি আমরা, নিয়ে দুইজন মনের কষ্টে, যেহেতু সব কিছুতেই কুফা লেগে গেছে, আমরা ট্রামে ট্রামে ঘুরছি আর কি, ঘুরে টুরে। এখানে মানে কখনো আসি নাই, একটা সম্পূর্ণ অপরিচিত একটা জায়গা। আমরা কিছু টুকটাক কেনাকাটা করলাম, আর এখানে কিছু ড্রিঙ্কসও কিনলাম, কিনে বসে বসে দুইজন খাচ্ছি। অলরেডি হ্যাঁ ইয়াসমিন ভাবি দুইটা মগো মগো জুস শেষ করে ফেলেছে। হ্যাঁ, এখন চলে যাব। আজকের ভিডিওটা এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর যারা যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন ইতিমধ্যে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যারা এখনও করেননি, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, আমাদেরকে এনকারেজ করবেন নতুন ভিডিও তৈরি করতে।
পছন্দ হলো। ইয়াসমিন ভাবি কাপড় দেখছে, আমিও দেখলাম একটু। সারাদিন ঘোরাফেরা করার পরে ক্লান্ত শরীর এবং ক্লান্ত মন নিয়ে এখন আমরা দুজন বাসায় ফিরছি। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থাকবেন।